আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা নিয়ে কারোর কোনো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেব। যেটা আমি সবসময় বলে আসছি, আবারও বলি, এই জাতির সম্ভাবনা অসীম। এই জাতির যে তরুণ সম্প্রদায়, তার যে সৃজনশীলতা, তার যে উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি। এই এতটুকুন জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকি। এই সতেরো কোটি মানুষকে আমরা আরো বহু উপরে নিয়ে যেতে পারি। শুধু এই গুতাগুতি, মারামারি, খুনাখুনি এটার থেকে বাঁচতে আর তো কিছু নাই। তো ওরা তো জানে সবাই কি করতে হয়। কাজে উপর অন্যরা কি মনে করলো সেটা সেটা দুঃখ পাওয়ার চাইতে বড় কথা হলো এসছে, বড় কথা হলো যে আমরা নিজেদেরকে কি দেখতে চাই, আমাদের স্বপ্নটাকে, আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। এবং আমাদের স্বপ্ন বাস্তব, আমাদের যে স্বপ্ন, আমাদের যে ক্ষমতা, এটা যদি আমরা করি, পৃথিবীর মানুষ এমনি ভাবা।
Sir
পৃথিবীর বহু দেশে তো যাই, কাজে দেখি এর চাইতে ঘনিষ্ঠ একটা জাতি, পরিবারভুক্ত জাতি খুব কম দেশে আছে।
sir
আমরা ভাগ্যবান জাতি সেই হিসেবে। ওগুলো সব নষ্ট হয়েছে বলে তার দুঃখের মধ্যে। কাজে আপনি এটা যদি পরিষ্কার না করেন আর যাবেন কোথায়, আবার বর্বরতার মধ্যে থেকে গেলেন। কাজে এটা পরিষ্কার করতেই হবে, এটা এটার কোনো বিকল্প নেই। আপনি যতভাবেই বলেন প্রত্যেকটা জিনিস, এটা এই না যে এই জিনিস নষ্ট হয়ে গেছে ওরকম না, পুরো জিনিসটাই পচে গেছে।
sir
এই পচা জায়গাতে আবার নতুন তরতাজা জাতি আবার তৈরি করতে আমরা পারি। শুধু আমাদের সবাই একত্র হতে পারে, এটা করতে হবে, কঠিন কাজ করতে হবে। কঠিন যদি না হন এটা পারবেন না, ওই থেকে যাবে, মানে বীজ থেকে যাবে, বীজ থাকলে তো একটা সমাধানে হবে না। তো আপনি বলছেন, আমি বলছি আপনার একটা অংশ, কিন্তু আরো বিষয় আছে, সব একসঙ্গে দিতে হবে এবং করতে হবে। এটা মুক্তি পাওয়ার উপায় নেই। এটা করে দিলাম, বাবা পেয়ে গেলাম, চলে গেল, ওটা না, পুরো বডিটাই হলো পচা।
sir
আমি অর্থনীতি পাই নাই,
sir jubilee গ্রামের স্যার
আমি শান্তির জন্য পেয়েছি।
শান্তি চলে গেছে।
ওইটা করতে হবে, যেগুলো বলছেন এগুলো অনেকগুলো বিষয় আছে, একসঙ্গে বসতে হবে, করতে হবে। সব লটর পটর অবস্থার মধ্যে আছে, কোনোটাই ঠিক মতো চলে না। কাজে এটাকে ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতে হবে। আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তাহলে বাদ দাও, তাহলেও শেষ হবে না, শেষ। এর মধ্যে একতা, এটি হলো চ্যালেঞ্জ। একতা হলে সবকিছু সম্ভব, ঐক্যটা সব সবাই এগিয়ে থাকবে। আমি আমি কর্মসংস্থান সরকার করে দেবো এটার কথা বলতেছি না তো। আমার কথাটা হলো আমরা সব আমরা চাকরি চাই না, আমরা চাকরি প্রার্থী নই, আমরা চাকরির দাতা প্রত্যেক। কাজে সেই জিনিস এই আয়োজন, এটা আয়োজনের বিষয়। কাজে প্রত্যেকের মধ্যে শক্তি আছে, একজন পারে একজন পারে। এটা পৃথকভাবে এখন আমাকে, আমি তো ডিটেলস এর জানি না। রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানতাম, বহুবার এসেছি, বহুবার গেছি। কাজে এখন আবার নতুন ভাবে দেখতে হবে কোনটার কি অবস্থা। সব কিছু সম্ভব।
আপনার এটা লাগবে না?
যন্ত্র যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে কোন যন্ত্র যদি ঠিক মতো সব কিছু সমাধান আছে। কাজে এখন আমরা যন্ত্রটা ঠিক করি আগে, হলে কাজ করতে থাকবে। ঘড়ি ঘন্টা বাজবে যখন ঘড়ি চলে না, অচল ঘড়ি নিয়ে আপনি কি করবেন? এটা এটা নিয়ে যত কান্নাকাটি করেন কিছু করতে পারবেন না। কাজে যন্ত্রটা ঠিক, যন্ত্রটা ঠিক করার জন্য এটাই হলো মুহূর্ত, সেখানে আপনাদের ভূমিকা খুব। এইটা তো কেউ বলে নাই এখনো, আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা নিয়ে কারোর কোনো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেবো, বললে করে দেবে।